রাজ্য জুড়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিভিন্ন প্রকারের সেবামূলক কর্মসূচি গ্রহণ অব্যাহত। এরকমই এক কর্মসূচির অঙ্গ হিসেবে আজ সাতাশ কল্যানপুর প্রমোদনগর ভারতীয় জনতা যুব মোর্চার মন্ডল কমিটির উদ্যোগে কল্যানপুর কমিউনিটি হেলথ সেন্টারে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদের রক্তদান শিবির ঘিরে সংশ্লিষ্ট মন্ডল এলাকার শাসক দলীয় যুব সংগঠনের কর্মী সমর্থক সহ বিজেপি দলের বিভিন্ন স্তরের কর্মী এবং নেতৃত্বদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষেই সপ্তাহব্যাপী সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি চলছে। স্বচ্ছ ভারত, গাছ লাগানো এবং রোগীদের মধ্যে ফল বিতরণ, দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং রক্তদান একটা মহৎ কাজ। এই কর্মসূচি চলছে, তারই অঙ্গ হিসেবে আজকে কল্যানপুর ভারতীয় জনতা যুব মোর্চা কল্যানপুর মণ্ডলের উদ্যোগে সেখানে রক্তদানের আয়োজন করা হয়েছে এবং অত্যন্ত উৎসাহের সহিত যুব সমাজ আজকে এখানে এগিয়ে এসেছেন রক্তদান করার জন্য। আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি দেশের প্রধানমন্ত্রীর জন্মদিন এটাকে আমরা, হ্যাঁ, ওই দেখবেন একটা সময় দেখতাম বিভিন্ন সময় বিভিন্ন উৎসাহ বা কেক বা বিভিন্নভাবে জন্মদিন পালন করা হতো, কিন্তু আমরা যত ভারতীয় জনতা পার্টি সেটাকে সমাজের কাজে যাতে মানুষ ঝাঁপিয়ে পড়ে এই জন্মদিনটাতে, তার একটা হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগে সারা ভারতবর্ষের মানুষ সেখানে সামিল হয়েছে এবং আমাদের কল্যাণপুরও বিভিন্ন কর্মসূচি চলছে, এই সপ্তাহব্যাপী চলবে। তাই আপনাদের মাধ্যমে আমরা এলাকার সকল অংশের মানুষকে আহ্বান রাখবো এই কর্মযজ্ঞে যাতে সামিল হয় এবং রক্তদান হচ্ছে মহৎদান, এর চেয়ে দান আর কিছু বড় হতে পারে না। এটা কারণে মানুষ একজনের রক্তের কারণে আরেকজনের জীবন বাঁচে। তাই আমরা এই নরেন্দ্র মোদীজির জন্মদিনটাকে সপ্তাহব্যাপী এই উৎসাহ উদ্যাপনের মধ্যে দিয়ে আমরা পালন করতে যাচ্ছি।
আজকে কতজনের এই যে ব্লাড ডোনেশন?
প্রায় এখানে সংখ্যাটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন হবে চলছে, হ্যাঁ, আরও বাড়তে পারে।
Thank you.